আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি শেখ মোহাম্মদ নুরে আজম, আমার বাড়ি হলো বর্জমাত, আমার বাবার নাম হলো হাজি আব্দুল জব্বার। আমি প্রবাস থাকি দীর্ঘ বিশ বছর যাবৎ। আমরা দেশের লাগে, দেশের মানুষের লাগে আমি দেওয়ানবাজার ইউনিয়ন কাজ করার লাগে আইছি। আপনার দোয়া ও ভালোবাসা চাই। যদি আপনারা সমর্থন ভালোবাসা থাকে আমাকে আগামী দেওয়ানবাজার ইউনিয়ন চেয়ারম্যান হিসাবে আমারে আপনারা গ্রহণ করবা। আপনারা ভালোবাসা দেওয়ার জন্য আপনারা অক্ষত রাখতাম পারি, মানুষের যাতে উপকার করতাম পারি। আপনারা দোয়ার জন্য আপনারা ভালোবাসা পাইয়া আমি যেন দেশের উন্নত কাজ করতাম পারি। দোয়া ভালোবাসা চাইলাম দেওয়ানবাজার ইউনিয়নের ইনশাআল্লাহ আপনারা দোয়া কামিয়াব আমি চাই। তুমি মায়ার মানুষ হইয়া তুমি কিলা বললাই? আজকে মোরা বাজার রমজান মাস উপলক্ষে রমজানের ক্যালেন্ডার বিতরণ করলাম। খাস করে আমার লাগে খাস করে দোয়া করবা, সবার কাছে দোয়া ভালোবাসা চাইলাম। আমি আপনার কাছে আরও আবেদন করলাম, আমি আগামী দেওয়ানবাজার ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী সমর্থন চাইলাম। আপনার খাস করে আমার দোয়া করবা, আপনার সমর্থন ও ভালোবাসা আমি চাই। আজকের যে রমজান মাসের ক্যালেন্ডার হাদিয়া বাটলাম, আমি খুবই আনন্দিত যে গর্বিত আমার দেওয়ানবাজারবাসী যে মুরার বাজার অত বন্ধু বান্ধব হল পাইছি, অনেক মুরব্বিয়ান পাইছি। আমি নিজেও অবাক, তারার যে ভালোবাসা, যারা মায়া, অত মহব্বত আমার করছেন আজকে সব খুশি আলহামদুলিল্লাহ। আমি তারা লাগে আমি খুব খুশি আজকে, আমি অত সুন্দর তারা লাগে মনের মিল মিলাইতাম পারছি। তারা দোয়া ভালোবাসা চাইলাম।